হ্যালো বন্ধুরা, welcome back to my channel Parbati-official। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, অনেক দিন থেকেই তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারছি না, তো আর অনেক বৃষ্টির কারণে তো কোথাও বেরোতেও পারছিলাম না। তো যাই হোক, আজকে বেরিয়েই পড়লাম। আর অনেক দিন থেকে বাড়িতে থাকতে থাকতে মনটাও ভালো লাগছে না, তাই মন ভালো করার জন্য আজকে একটু বিকেলবেলা বেরিয়ে পড়লাম। আজকে হঠাৎ করেই বেরিয়ে পড়লাম, তাই ভাবলাম যে একটু ছোটো মাসির বাড়ির থেকে ঘুরে আসি। তাই এইদিকে রাস্তায় চলে আসলাম, আর রাস্তায় ওইদিকে দেখো গাড়িটাও চলে এসছে। তো চলো এদিকে গাড়িতে উঠে পড়েছি, উঠে পড়ে এখন যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে।
তো
মাসির বাড়ি যাওয়ার আগেই আমি একটু ধূপগুড়িতে ঢুকবো আগে, কারণ ধূপগুড়িতে একটু কাজ আছে, তাই আর কি ধূপগুড়িতে আগে ঢুকবো, তারপরে মাসির বাড়ি যাব। তো যাই হোক, বলতে বলতে এদিকে দেখো নেমে পড়েছি গাড়ির থেকে, নেমেই এদিকে সোজা চলে এলাম পার্লারে। আমি যেই পার্লারটাতে আসি আমি সেই পার্লারটাতেই চলে এলাম। আর আজকে পার্লারে আসার একটাই কারণ, আজকে কোনো থ্রেডিং করব না কিংবা স্পা করব না আর কিংবা ফেসিয়াল করব না। আজকে আমি হচ্ছে পার্লারে আসলাম কারণ হচ্ছে আজকে আমি নাকটাকে ফুটো করে নেব, কারণ অনেক বড় হয়ে গেছি, আর সবাই বলে নাকে ফুটো নেই, নাকের ফুল পরি না। তো যাই হোক, আজকে অনেক মানে কনফিডেন্স নিয়ে আর অনেক ইসে নিয়ে চলে এলাম যে হচ্ছে আজকে নাক ফুটো করব। তো এটা আমার নাকের ফুল, তো আন্টিকে দেখালাম, তো আন্টি বললো না এটা দিয়ে হবে না। তো তারপর আন্টির একটা যেই ইসে থাকে সেটা দিয়ে ফুটো করে দিয়েছে। তো এখানে ক্রিম লাগিয়ে ইসে করে দিয়ে তারপরে যেন আমার নাকটা ফুটো করে দিয়েছে। তো ফাইনালি আমার নাক ফুটো করা কমপ্লিট। আমি তো প্রথমে খুবই খুবই নার্ভাস ফিল করছিলাম, আমি বারবার বলছিলাম আন্টিকে যে ব্যথা লাগবে না তো, ব্যথা লাগবে না তো। তো আন্টি বললো যে না লাগবে না। তো যাই হোক, সত্যি ব্যথা লাগেনি সেরকম। তো তারপরে এদিকে দেখো নাকটা ফুটো করে নিয়েছি। আর এখানে দেখো আন্টি অবশ্য আমার ওই ফুলটা দিয়ে করেনি, আন্টির কাছে যে ফুলটা ছিল মানে ফুটো করার যেই ফুলগুলো থাকে সেগুলো দিয়েই করে দিয়েছে। আর বললো যে এক দুদিন একটু ব্যথা থাকবে, তারপর ঠিক হয়ে যাবে নর্মালি। তো যাই হোক, এই দেখো এদিকে আমি নাক ফুটো করে নিয়েছি। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর এখন কেমন লাগছে সেটাও বলো। তো এদিকে দেখো আমার নাক ফুটো করা কমপ্লিট। এখন তো একটু হালকা হালকা ব্যথা ব্যথা লাগছে, তো যাই হোক পরে এটা ওই ঠিক হয়ে যাবে। তো তারপর এদিকে সোজা পার্লার থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়েই তারপর এদিকে যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো বেরিয়েই আগে টোটোতে উঠে পড়েছি, উঠে পড়েই এখন যাচ্ছি মাসির বাড়ির উদ্দেশ্যে। তো এখান থেকে ধূপগুড়ির থেকে মাসির বাড়ি যেতেই 5 মিনিট টাইম লাগে। তো কসমো বাজার পার করলাম, তারপরে এই দেখো এদিকে টোটোর থেকেও নেমে পড়েছি, নেমে এখন এইদিকে মাসির বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে।
এটা আমার মাসির বাড়ির রাস্তা, আর এটা পাশে মন্দির। তো মন্দিরটা ক্রস করেই মাসির বাড়ি। তো বন্ধুরা দেখো এখানে এই যে আমাদের দুষ্টুর দুষ্টুমি, ও কিভাবে চিপস খাচ্ছে, এ প্রচুর দুষ্টু হয়ে গেছে।
তুমি লেজ খাচ্ছ? লেজ খাচ্ছ তুমি? দাও আমাকে দাও, হ্যাঁ দাও আমাকে দাও, দাও।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো চলো দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
কোথায় যায় রে? এটা কোথায় যায়? হ্যাঁ।